হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব ক্ষীর মালাই আইসক্রিম। দেখতে পাচ্ছেন আইসক্রিমটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি এক লিটার দুধ। এক লিটার দুধকে আমি জাল করে নেব। এখানে আমি একটা পাতিলে দুধগুলা নিয়ে নিয়েছি, দুধগুলা জাল করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ব্লক এসে গেছে দুধে। দুধটা আমি নেড়ে চেড়ে ভালো করে একদম দুধটা ঘন করে নেব। এই তো দেখতে পাচ্ছেন দুধটা ঘন হয়ে কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখানে এক কাপের মতো আছে দুধ, একদম মালাই দুধটা একদম ঘন ঘন হয়ে গিয়েছে। এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের থেকে একটু কম চিনি। চিনিটা আমি এখন ক্যারামেল করে নেব। দেখতে পাচ্ছেন চিনির কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি দুধের সাথে মিক্স করে নেব। জাল করে এখন আমি এক পাশে রেখে দেবো। এটা দেখতে পাচ্ছেন একটু গরম করে নিচ্ছি এটা। এখন আমি এখানে নিয়ে নিয়েছি ট্রপিক্যাল হুইপিং ক্রিম এক কাপ, বরফ সহ ভালো করে আমি এখন এটা বিট করে নিচ্ছি। বিট করার পর আমি এখানে দিয়ে দেব ঘন করার যে রেখেছি দুধটা সেটা। তো আবারও ভালো করে বিট করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ ঘন করে রাখা মালাই দুধটা, অনেক ঘন দুধটা। আবারও ভালো করে বিট করে নিচ্ছি। এটা বেশি ঘন ক্রিমটা একদম ঘন করে করি, এটা এরকম না, এটা একটু পাতলা হবে, এটা যেহেতু আইসক্রিম। এই তো আমার বিট করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ক্রিমের ঘনত্বটা। আমি একটা বক্সে করে পনেরো ঘন্টার জন্য রেখে দেব ডিপ ফ্রিজে। আমি বক্সে নিয়ে নিচ্ছি ক্রিমটা। এই আইসক্রিমটা অনেক মজা। আমার আসলে দোকানের কেনা আইসক্রিমের থেকেও এটা বেশি মজা লাগে। আপনারা যারা এটা একবার ট্রাই করবেন, আমার মনে হয় দোকান থেকে আর আইসক্রিম কিনে খাবেন না। তো এটা আমি সৌন্দর্যের জন্য কিছু টুটি ফুটি দিয়ে দিচ্ছি। এটা পুরোপুরি অপশনাল, এটা আপনারা চাইলে বাদ দিতে পারেন। এটা আমি কিছু টুটি ফুটি আর কাঠবাদাম কুচি করে এখানে দিয়ে দেব। এটা আমি পনেরো মি পনেরো ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেব। পনেরো ঘন্টা পর।
আমি এটা একটু আমার আইসক্রিমটা হয়ে গিয়েছে। এটা দেখতে অনেক সুন্দর লাগতেছে, খেতে তো অসম্ভব মজা। বাচ্চারা তো অনেক পছন্দ করে এই আইসক্রিমটা। এই তো এটা আমি আর একটু কাঠবাদাম দিয়ে দিলাম। কাঠবাদাম আর টুটি ফুটি দেওয়াতে দেখতেও সুন্দর লাগতেছে, খেতেও ভীষণ মজা আইসক্রিমটা। এই তো কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে একটু। আমি একটু খেয়ে দেখব আইসক্রিমটা খেতে কীরকম হয়েছে। এটা তো আমি কিছুদিন পর পর বানাই, বাচ্চারা যেহেতু পছন্দ করে সেজন্য। এই তো দেখতে পাচ্ছেন আইসক্রিমটা অনেক ক্রিমি, একটা দুধের মালাই আইসক্রিম, অনেক মজা। দুধের দুধের একটা সুন্দর স্মেল আসতেছে খেতে, ভীষণ মজার এই আইসক্রিমটা। আপনারা একবার হলো ট্রাই করে দেখবেন। আমার আইসক্রিমের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।